আর নাভি থেকে হাটু পর্যন্ত লাস্টার করা একটা ছবি ফেসবুকে কল্যাণে আমরা সবাই দেখতে পাচ্ছি ডাক্তার বলেছে আসিয়ারoperatorname ভেঙে গিয়ে প্রথমে কাটা হয়েছে তারপরে বড় বড় তার সাথে তাকে দংশন করা হয়েছে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই জশ সাহেব চোরের বিচার প্রয়োগ করে মাগুরায় 8 বছরের শিশু আসিয়ারকে যে বর্বর সন্তান ধর্ষণ করেছে তার বিচার আগে করুন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনার সেই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা জস সাহেব মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি ডাক্তার আছি আসিয়ার কানে কানে বলবে বল আসিয়া তোমার দর্শনকারীর মৃত্যুদণ্ড হয়েছে আজকে শুধু একটি কথা বলতে চাই আসিয়াকে যেভাবে দর্শন করা হয়েছে এটার জন্য কোন তদন্তের দরকার নাই এটার জন্য বিচার বিলম্ব করার কোনো দরকার নাই দর্শনকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে জুলিয়ে সতেরো কোটি মানুষের কলিকার ঠান্ডা করতে হবে বন কাছে তো আমরা কেউ মাপ চাইতে পারবো না কারণ সেই যোগ্যতা আমাদের নেই তবে বন আসিয়ান ব্যবহার করে বাংলাদেশের সতেরো কোটি ঘরে ঘরে আমরা আন্দোলন করে তুলব আর যেন কোন আসিয়ার ধর্ষিতা না হয় এই আসিয়ার ঘটনা দেখার পর বাবা শরীফের গিলাপ ধরে ধরে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ এই দর্শনকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার মাটিতে করুন পুলিশ ভাই চার্জশিটের নামে তদন্তের নামে এই বিচার আপনারা বিলম্ব করিবেন না আমার বাকি দর্শী হলে আমার মেয়ে দর্শী হলে আমরা কোন মুখ দিয়ে দর্শনকারীর বিচার চাইব আদালতের কাছে শুধু একটি কথা বলতে চাই বিচারের যে দীর্ঘ প্রসেস আমরা জানি আসিয়ার ব্যাপারে আসিয়ার বিষয়ে এই দীর্ঘ প্রসেসটা আমাদের যেন দেখতে না হয় এই বলে আমি আমার কর্তব্য শেষ করছি বিচারে বাংলার মাটিতে হবে এবং হবে ইনশাআল্লাহ